সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, আজকে আমাদের জেলা পুলিশের বিশেষ একটা প্রেস ব্রিফিংয়ে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে জেলা গোয়েন্দা শাখা এই আজকে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে একটা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের সদর সদর উপজেলার একাতনা ইউনিয়নের তালতলা নামক একটা জায়গায় আমরা চেকপোস্ট করি যে কিছু অবৈধ ভারতীয় জিনিসপত্র Sylhet থেকে নিয়ে আসতেছে আমাদের মৌলভীবাজারের জেলা হয়ে অন্য জেলায়, বিশেষ করে যে হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া দিয়ে যাবে, এরকম একটা খবর পাওয়ার সাথে সাথে আমাদের ডিবির ইন্সপেক্টর সুদীপ্ত শেখর ভট্টাচার্য এবং অন্যান্য এসআইদের সহিত ওখানে চেকপোস্ট করে এবং চেকপোস্ট করার পরে এখানে বিপুল পরিমাণ ভারতীয় মালামাল, প্রসাধনী সামগ্রী আমরা এখান থেকে সিজ করি। যথাযথ নিয়মে আমরা সেটা আলামত জব্দ করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী, এখানে আমি যদি নাম বলি, স্কিন ব্রাইট ক্রিম পাঁচ হাজার একশো চুরাশি পিস, স্কিন সাইন ক্রিম ছয়শো পিস, এলোসন এসটি ক্রিম চার হাজার আটশো পিস, দেরোবিন ওয়েনমেন্ট চার হাজার পাঁচশো পিস, মেলনল ক্রিম পাঁচ হাজার সাতশো ষাট পিস, ক্লবজি ক্রিম তেইশ হাজার ছয়শো ষাট পিস এবং হচ্ছে পতঞ্জলি অ্যালোভেরা জেল এটা হচ্ছে দুইশো অষ্টআশি পিস। এবং এগুলার আমি যদি টাকার অঙ্কে যদি আমরা মূল্যমান করি প্রায় তিয়াত্তর লক্ষ টাকারও বেশি এই জিনিসপত্রগুলো আমরা জব্দ করেছি। এবং সাথে গাড়ির যে ড্রাইভার, যে গাড়িতে করে এটা পরিবহন করা হচ্ছে, ওই ড্রাইভার, তার নাম হচ্ছে লালন মিয়া, আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তো লালন মিয়ার যে তাকে জিজ্ঞাসাবাদ করছে, সে বলতেছে এগুলো হচ্ছে আরেকজন এদের সাথে জড়িত জৈনক রুবেল মিয়া, তো তার নাম আমরা পেয়েছি। আমরা ধারণা করি যে শুধু রুবেল মিয়া না, কারণ তিয়াত্তর লক্ষ যে বিশাল পরিমাণ ভারত বাংলাদেশি মুদ্রা, তো এখানে নিশ্চয়ই আরো কোনো বড় বিগ শট জড়িত আছে, রুই কাতলা। তো আমরা আগেও জানেন আপনারা, কয়েকদিন আগে এরকম আরেকটা মামলা দিয়েছি আমরা। তো আমাদের দায়িত্ব থাকবে বা আমাদের তদন্তের মধ্যে আমরা চেষ্টা করব এর যে এই যে চোরাই চোরাচালানের পিছনে যদি অন্য কোনো কেউ থাকে, সেটা যতই ক্ষমতাধর হোক না কেন, তাকে যাতে আমরা তদন্তের মাধ্যমে আমরা তাকে বের করে নিয়ে আসতে পারি এবং তাকে আইনের আওতায় নিয়ে আসতে পারি। তো আমাদের এই তদন্ত চলমান থাকবে এবং ভবিষ্যতেও যাতে কোনো ধরনের অবৈধ ভারতীয় পণ্য কোনো শুল্কমুক্ত হয়ে বা শুল্ক না দিয়ে যে আমাদের দেশে ঢুকতেছে, সে ব্যাপারে আমাদের অভিযান অব্যাহত থাকবে। আমাদের বিশেষ করে যে সমস্ত এলাকায় আমাদের বর্ডার রয়েছে ওইদিকে আমাদের নজরদারি অব্যাহত আছে। জেলা গোয়েন্দা শাখা এবং জেলা বিশেষ শাখা, আমাদের দুইটা বিশেষ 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 আমাদের টিম আছে, তাদের মাধ্যমে আমরা এগুলা তথ্য নিচ্ছি এবং যথাযথ অভিযানের মাধ্যমে আমরা তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা অব্যাহত আছে আমাদের। ধন্যবাদ। এই হচ্ছে আমাদের ব্রিফিং।